আমি আর্টিস্ট মিজানুর, আমার নিজের লেখা গান, সুর আমি করেছি। সবাই প্লিজ শুনবেন, like, comment, share করবেন। কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা সিগারেট খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা গাঁজা খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা পড়ালেখা বাদ দিল। কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা সিগারেট খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা গাঁজা খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা পড়ালেখা বাদ দিল। সেই মেয়েরা কি জানে সেই ছেলেদের মনের কষ্ট, সেই মেয়েরা কি জানে সেই ছেলেদের জীবনটা হয়ে গেছে নষ্ট। সেই মেয়েরা কি জানে সেই ছেলেদের মনের কষ্ট, সেই মেয়েরা কি জানে সেই ছেলেদের জীবনটা হয়ে গেছে নষ্ট। কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা সিগারেট খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা গাঁজা খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা পড়ালেখা বাদ দিল। লাখো লাখো ছেলেরা ছ্যাঁকা খেয়ে ডিপ্রেশনে ভুগছে, লাখো লাখো ছেলেরা ছ্যাঁকা খেয়ে মানসিকভাবে ভেঙে পড়ছে, লাখো লাখো ছেলেরা ছ্যাঁকা খেয়ে আত্মহত্যা করছে, লাখো লাখো ছেলেরা ছ্যাঁকা খেয়ে ডিপ্রেশনে ভুগছে, লাখো লাখো ছেলেরা ছ্যাঁকা খেয়ে মানসিকভাবে ভেঙে পড়ছে, লাখো লাখো ছেলেরা ছ্যাঁকা খেয়ে আত্মহত্যা করছে। কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা সিগারেট খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা গাঁজা খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা পড়ালেখা বাদ দিল। কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা সিগারেট খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা গাঁজা খাওয়া শুরু করলো, কত মেয়ের ছ্যাঁকা খেয়ে কত ছেলেরা পড়ালেখা বাদ দিল।